আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে মেনলি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোয়েল পাখির বাচ্চা বোর্ডিংয়ে প্যারালাইসিস হয়ে যায় কেন। এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে দুই দিন, এগুলো কালকে মেশিন থেকে বের হয়েছে। এগুলো হচ্ছে আমার নিজের হাতে বানানো ম্যানুয়াল মেশিনের দ্বিতীয়বারের মতো হ্যাচিং, আপনারা অবশ্যই জানেন। প্রথমবারে হ্যাচিংয়ের বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে, এবারে বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কিন্তু আপনার একদিন কারেন্ট না থাকার কারণে আমার অনেকগুলো ডিম মোটামুটি নষ্ট হয়ে গিয়েছে। তারপর আলহামদুলিল্লাহ বাচ্চা অনেক ভালো ফুটেছে। এখন বিষয় হচ্ছে যে অনেকের বাচ্চা দেখা যাচ্ছে বোর্ডিংয়ে প্যারালাইসিস হয়ে যায়। আসলে প্যারালাইসিস হওয়ার জন্য বাচ্চা প্যারালাইসিস হওয়ার আপনার তিনটি কারণ রয়েছে। তিনটি কারণগুলো কি কি, এই তিনটি কারণ নিয়ে আজকে আলোচনা করব। প্রথম যে কারণটি সেটা হচ্ছে আপনার বাচ্চা দেখা যাচ্ছে আপনি যখন যে কোনো হ্যাচারি থেকে বাচ্চা কিনেন, কিছু কিছু বাচ্চা রয়েছে আপনার দুর্বল, মানে আপনার নড়াচড়া করতে পারে না, মানে আপনার সেগুলো বাচ্চা যদি আপনার বোর্ডিংয়ে দেন, দেখা যাচ্ছে সেই বাচ্চাগুলো আপনার খাবার খাইতে পারে না, পানি খাইতে পারে না, এর জন্য দুর্বল হয়ে বাচ্চাগুলো প্যারালাইসিস হয়ে যায়। তারপর যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে আপনি যদি এই বাচ্চাগুলো পেপারের উপরে দেন, মানে সরাসরি পেপারের উপরে দেন, তাহলে আপনার না হলেও আপনার একশো এক হাজার পিস বাচ্চা থেকে দুই তিনশো বাচ্চা প্যারালাইসিস হয়ে যাবে। কারণ পেপারটা কিন্তু আপনার এমনিতে পিছল, এই পিছলের উপরে যদি আপনি এমনিতে আর বাচ্চাটা রাখেন অত পা ব্যালেন্স পাবে না, অত এমনি আপনার প্যারালাইসিস হয়ে যাবে। এর জন্য আপনারা চেষ্টা করবেন যে বোর্ডিংয়ে সুতি কাপড় ব্যবহার করার জন্য, অথবা সরাসরি তুষের উপরে দেওয়ার জন্য। আপনার যদি সরাসরি তুষের উপরে দেন ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না, যদি কাপড় ব্যবহার করে দেন তাহলে একটু ভালো হবে। আর তৃতীয়ত যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে মূলত আপনার হায়ার অ্যান্টিবায়োটিক, মানে একটা ওষুধ ধরেন আপনার ধরেন অ্যামক্সিসিলিন একটা অ্যান্টিবায়োটিক, এই অ্যান্টিবায়োটিকটা দেওয়ার নিয়ম হচ্ছে মুরগির ক্ষেত্রে এক গ্রাম এক লিটার পানিতে, কিন্তু আপনি যদি পাখির ক্ষেত্রেও যদি আপনি এক গ্রাম এক লিটার পানিতে দেন সমস্যা নাই, দেওয়া যাবে, কিন্তু এক গ্রাম এক লিটার পানিতে না দেওয়াই ভালো। এতে দেখা যাচ্ছে আপনার পাখি যদি আপনার হায়ার অ্যান্টিবায়োটিক খেয়ে ফেলে তাহলে পাখির বাচ্চাগুলো কিন্তু প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা থাকে। আপনি একটা কাজ করতে পারেন, যদি আপনি বোর্ডিং করেন, বোর্ডিংয়ে আমি আসলে মূলত আমি ব্যবহার করি সাইফা ওয়ান, রেনামক্স আর হচ্ছে থায়াবিন, এই তিনটাই। আর অল্প কিছু বাচ্চার জন্য কিছু না ব্যবহার করলে চলে। আমি কিন্তু মূলত এই বোর্ডিং করতেছি, এর আগের বেসে যে বাচ্চাগুলো ছিল সেটাকে শুধু লাইসোভিট আর থায়াবিন খাওয়াইছি, এগুলোকেও শুধু লাইসোভিট আর থায়াবিন দিয়ে আমি বোর্ডিং করবো ইনশাল্লাহ। কিন্তু যাদের বেশি পরিমাণ বাচ্চা, এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার পিস বাচ্চা, তারা কিন্তু অবশ্যই বোর্ডিংয়ে বোর্ডিংয়ে নাভি শুকানোর ওষুধগুলো ব্যবহার করবেন। যেমন নাভি শুকানোর জন্য পাখিতে ভালো কাজ করে হচ্ছে সেফা ওয়ান, তারপরে অ্যানামক্স, তারপর হচ্ছে আপনার থায়াবিন আর লাইসোভিট, এই চারটা ওষুধ আপনার লাগবেই।
আপনার একটু চেষ্টা করবেন যেন অ্যান্টিবায়োটিক একটু কম ব্যবহার করার, তাতে দেখা যাচ্ছে বোর্ডিং আপনার পাখি প্যারালাইসিসের সম্ভাবনা কমে যাবে। আর যেটা মুরগির ক্ষেত্রে এক গ্রাম এক লিটারে, সেটা আপনি পাখির ক্ষেত্রে দিবেন এক গ্রাম ওষুধ দু লিটার পানিতে, এটা সবচেয়ে থেকে ভালো হবে। আশা করছি আজকের এই প্যারালাইসিস বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। যদি কারো কোনো বিষয় জানার থাকে পাখি সম্পর্কে বা মুরগি সম্পর্কে, তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে আমার নাম্বারটি কালেক্ট করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।